Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজকে ক্লাসে আমি আলোচনা করব সম্প্রদান কারকের আরো একটি কারক বিধায়ক সূত্র সম্বন্ধে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, রুচ্যর্থানাংপ্রীয়মাণঃ সূত্রটা কি? রুচ্যর্থানাংপ্রীয়মাণঃ, এর মানেটা কি, সূত্রার্থটা কি? দেখো, রুচ্যর্থানাং ধাতুনাং প্রয়োগে ধাতুনাং প্রয়োগে প্রীয়মাণঃ অর্থঃ সম্প্রদান কারকং স্যাৎ। কি হয়েছে? রুচ্যর্থানাং ধাতুনাং প্রয়োগে প্রীয়মাণঃ অর্থঃ সম্প্রদান কারকং স্যাৎ, তাই না? সূত্র কি? রুচ্যর্থানাং প্রীয়মাণঃ। দেখো, রুচ্যর্থানাং রুচ্যর্থক, প্রীয়মানঃ মানে প্রিয় জিনিসটা বোঝাবে। দেখো ব্যাখ্যা করছি যে রুচ্যার্থক ধাতুর প্রয়োগে মানে কি, রুচি হয়, ভালো লাগে, এইরকম অর্থ আছে যেসব ধাতুর, তাদের প্রয়োগে প্রিয়মান অর্থাৎ যে প্রীত হয়, যার রুচি হয়, যার ভালো লাগে, তাতে কি হবে? সম্প্রদান কারক হবে। তাহলে রুচ্যার্থক ধাতুর প্রয়োগে যার কোনো বিষয়ে যদি অধিক রুচি হয়, ভালো লাগে, তখন সেখানে সম্প্রদান কারক হবে, আর সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়। দেখো উদাহরণ দিলে বিষয়টা আরো সহজ হয়ে যায়। দেখো, যথা মিষ্টং মহ্যং রোচতে, মিষ্টং মহ্যং রোচতে। দেখো রোচতে, রুচ ধাতুর প্রয়োগ রয়েছে, যার অর্থ রুচি বা ভালো লাগা, তাই না? মধ্যঙ্গে দাগ মানে কি, আমার মিষ্টিতে রুচি রয়েছে। তাহলে এখানে সূত্রে কি বলেছিল, যার কোনো বিষয়ে যদি রুচি থাকে তখন সেখানে কি হবে, এই সূত্র অনুসারে সম্প্রদানের চতুর্থী হবে। এই যে মধ্যম পদ বা চতুর্থী বিভক্তান্ত একটা পদ, তাহলে এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে যায় আমরা কি লিখব? রুচ্যার্থানাং প্রিয়মানঃ সূত্রানুসারে রেখাঙ্কিত মহ্যং পদটিতে কি হয়েছে? রুচ্যার্থক ধাতুর প্রয়োগে সম্প্রদানের চতুর্থী বিভক্তি হয়েছে। খুব সোজা। আর একটা উদাহরণ দেখো, ফলং তস্মৈ রোচতে, ফলং তস্মৈ রোচতে, তার ফলে রুচি রয়েছে, সে ফল খেতে ভালোবাসে, তাই না? তাহলে কি এখানেও সে রুচ্যার্থক ধাতুর প্রয়োগ রয়েছে, যার কোনো বিষয়ে অধিক রুচি দেখা দেবে। এখানে কি হয়েছে? ফলে রুচি রয়েছে, তস্মৈ পদটা চতুর্থী বিভক্তান্ত পদ, তাই এখানে সম্প্রদানে চতুর্থী হয়েছে। কোন সূত্র অনুসারে? একই সূত্র, রুচ্যার্থানাং প্রীয়মাণঃ সূত্রানুসারে রেখাঙ্কিত তস্মৈ পদটিতে কি হয়েছে? রুচ্যার্থক ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে। খুব সোজা। আরো উদাহরণ দেখো, শিশুভ্যঃ মোদকং রোচতে, শিশুভ্যঃ মোদকং রোচতে, শিশুর কিসে রুচি রয়েছে? মোদকে রুচি রয়েছে। মোদক খেতে সবাই ভালোবাসে, তাই না? তাহলে শিশুর কিসে রুচি রয়েছে? মোদকে। তাহলে দেখো রোচতে রুচ্যার্থক ধাতুর প্রয়োগ রয়েছে। শিশুর কিসে রয়েছে? মোদকের উপর রুচি রয়েছে বা তার মোদক খেতে ভালো লাগে। তাহলে সে একই সূত্র অনুসারে এখানে সম্প্রদানের চতুর্থী হচ্ছে, সেটা কি? প্রিয়মান রুচ্যার্থানাং প্রীয়মানঃ সূত্রানুসারে রেখাঙ্কিত শিশুভ্যঃ পদটিতে রুচ্যার্থক ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে, তাই না? আবার দেখো, হরয়ে রোচতে ভক্তিহি, হরির কিসে রুচি রয়েছে? হরির ভক্তিতে রুচি রয়েছে। এটাও সে একই সূত্র, রুচ্যার্থানাং প্রীয়মানঃ সূত্রানুসারে রেখাঙ্কিত হরয়ে পদটিতে রুচ্যার্থক ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি হয়েছে। নেক্সট উদাহরণ দেখো, সাধবে রোচতে ধর্মঃ, সাধবে রোচতে ধর্ম, সাধুর কিসে রুচি রয়েছে? ধর্মতে, তাই না? এখানে দেখো রুচ্যার্থক ধাতুর প্রয়োগ আছে এবং সাধুর ধর্মের প্রতি রুচি দেখা যাচ্ছে।
তাই না? সেই জন্য এই রুচ্যর্থানাংপ্রীয়মাণঃ সূত্রানুসারে রেখাঙ্কিত সাধবে পদটিতে রুচ্যার্থক ধাতুর প্রয়োগে সম্প্রদানে চতুর্থীবিভক্তি হয়েছে। তো স্টুডেন্টস দেখো, এই যে রুচ্যর্থানাংপ্রীয়মাণঃ ছোট্ট একটা সূত্র, এই সূত্রটা আমি কিন্তু একটু ডিটেলসে বলে দিলাম। এই ক্লাসটা তোমরা যদি মন দিয়ে দেখো তাহলে আর কোনো অসুবিধা থাকবে না। আর এই উদাহরণগুলো কিন্তু পরীক্ষায় থাকবে, এর বাইরে কিছু থাকবে না। আর হ্যাঁ, এই যে আমি যেভাবে শেখাচ্ছি এটা তো ডিটেলসে শেখাচ্ছি, তাহলে তুমি কিন্তু নির্ণয় করতে শিখে যাবে। সাপোজ ধরো এখানে রয়েছে শিশুভ্যঃ মোদকং রোচতে, এই উদাহরণটা পরীক্ষায় থাকলো না, শিশুর জায়গায় অন্য কিছু থাকলো, বালক শব্দ থাকলো, মানুষ থাকলো, কিন্তু এই যে মোদকং রোচতে এটা তো প্রায় একই থাকবে, বা সেখানে মোদকটাও চেঞ্জ হয়ে গেল, সেখানে মোদকের জায়গায় ফল চলে এলো, অন্ন চলে এলো, তাই না, বা মিষ্টি চলে এলো। কিন্তু এই যে রোচতে রুচ ধাতুর প্রয়োগ এবং সেই কোনো বিষয়ে অধিক রুচি দেখা দেবে, এটা কিন্তু থাকবেই। তাহলে তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখবে, মন দিয়ে পড়াশোনা করে যাও, আমি তোমাদের সঙ্গে আছি। আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।